হঠাৎ করে ফোন আসলো যে বাসায় মেহমান আসছে। সে কথা শুনে তো আমি অবাক হয়ে গেছি, কারণ মেহমান আসাটা আপনারা কি ভাবছেন আমি ভয় পাচ্ছি? না, ভয় পাচ্ছি না, কারণ এমন মেহমান আসবে যাকে দেখে আমি অবাক হয়ে যাব এরকম। কারণ ওই মানুষটাকে আমি অনেক বছর আগে দেখেছি, আর ওই মানুষটার সাথে আমার অনেক বছর আগে এতটাই গভীর সম্পর্ক ছিল যে অনেক বছর হয়ে গেছে এখন আর দেখা হয় না। আমি যেহেতু চট্টগ্রামের এক কোনায় পড়ে আছি, তাই আর ওদের সাথে দেখা হয় না। আর এখন যখন শুনছি আসছে তখন আমার ভীষণ খুশি লাগছে। তো যাই হোক, মেহমান আমার আগের দিনই এসেছে আর এখন এটা পরের দিনের ভিডিও। তো এখন রান্নাবাড়া করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে মুরগির মাংস রান্না করব। তো মেহমান তো কালকে এসেছে, রাতে 10টা 11টার দিকে এসেছে। তো এখন দুপুরবেলা, তো নাস্তা খাওয়া হয়ে গেছে। তো রুটি বানিয়েছিলাম, আর এখানে ডিম ভাজা করেছি, তারপর হালুয়া রান্না করেছি। তো সেগুলো আর ভিডিও করা হয়নি, যেহেতু মেহমান আসলে বাসায় বুঝে নিত, মানে কথাবার্তা বলতে বলতে সময় চলে যায়। তো এখন রান্না করতে চলে আসলাম। তো এখন মুরগির মাংসটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি লতিটাও কেটে দিয়েছি। তো লতিটা অবশ্য আমার মেহমান নিজেই কেটেছে, আর আমি সাথে একটু সাহায্য করেছি। আমি একটা সময় নিজে নিজে নীরবে ভাবি যে কতটা সময় আমি আমার এই কাছের মানুষগুলোর সাথে কাটিয়েছি, কতটা সময় ওদের সাথে আমি কত কথা বলেছি, আর এখন আমার তাদের সাথে আমার 10 বছর, 12 বছর, অনেক সময় 8 বছরও দেখা হয় না। তো তাদের সাথে আমার কথাও হয় না। আসলে আমি এমন একটা জায়গায় আছি যে আমার কোনো আত্মীয় স্বজন বলতে এখানে নেই, মানে সবাই হচ্ছে ঢাকায় থাকে আর আমি একলা চট্টগ্রাম থাকি। তো এই জন্য আমার সাথে তেমন একটা দেখা হয় না। আর জানেনই তো ঢাকা থেকে চট্টগ্রাম আসা তো আসলে অনেক দূরের পথ, একটু বেশি দূর। তো এই জন্য সবাই হুট করে চলে আসতে পারে না। তো যখনই আসে তাহলে যেই আসুক না কেন আমার সাথে অবশ্য আবার দেখা করা ছাড়া যায় না, মানে যেই আসুক মানে একবার হলেও ঘুরে দেখা করে যাবে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে। তাই হঠাৎ করে যখন আমি এইসব মেহমানগুলোর সন্ধান পাই তখন আমার ভীষণ ভালো লাগে, অনেক ভালো লাগে, আমি অনেক খুশি হই। তো যাই হোক, এখন এখানে প্লেট বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ অনেকগুলো প্লেট বাসন হয়ে গেছে। তো এগুলো ধোয়া হয়ে গেলে তারপর আমি বাকি রান্নাটা সেরে নেব। আমার আবার একটা অ্যালার্জি আছে যে আমি অল্প প্লেট বাসন দিয়ে কোনো কাজ করতে পারি না। তো অল্প প্লেট বাসন দিয়ে কাজ করতে পারি না দেখে এখন আমার কতগুলো ধুতে হয়। তাই আমার মেয়ে সবসময় আমাকে এই কথাটা বলে, তুমি অল্প দিয়ে কাজ করতে পারো না, তাহলে বেশি বেশি করে কাজ করো। সত্যি আসলে। তো যাই হোক, এখন আমি মুরগিটা বসিয়ে দিয়েছি, আর এখানে মুরগিটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। তো মশলাটা ভালো করে কষিয়ে তারপর আমি মুরগির মাংসগুলো দিয়ে দেবো। তাই আজকে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব, কারণ এই আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করলে না আমার ভীষণ ভালো লাগে। তো আমার মেহমানেরও অনেক পছন্দ। তো যাই হোক, এখানে আমার বাচ্চাদেরও অনেক পছন্দ, তাই রান্নাটা করে নিলাম। আর এদিকে আমি লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। তো লতি দিয়ে শুটকি দিয়ে তো ধরেন রান্না করলে অনেক মজা হয়, কারণ লতি দিয়ে আমরা বেশিরভাগ শুটকি দিয়েই রান্না করি, কারণ এটাই হচ্ছে মানে সবচেয়ে বেশি মানায়। তো এখানে শুটকি নিয়ে নিয়েছি, লইট্টা শুটকি।
ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে তারপর এখন ভেজে নিলাম, আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। তো সত্যি বলতে আসলে শুটকিটাও একদমই অল্প পড়ে গেছে, মানে এতটুকুই ছিল বাসায়, তো আর আনা হয়নি, এই জন্য তাই এতটুকু দিয়ে রান্না করছি। তো আমি তো আর জানতাম না যে মেহমান আসবে, তাহলে হয়তো একটু বেশি করে এনে রাখতাম। তো এখন আমি একটু পানি দিয়ে দিলাম ভালো করে কষিয়ে, আর তারপর আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই লতি দিয়ে শুটকি দিয়ে রান্নলে না আমার ভীষণ ভালো লাগে খেতে, অনেক মজা হয়। আর আমার বাসার তো আমার বাচ্চারা একদমই পছন্দ করে না, কিন্তু আমি খুব পছন্দ করি, যে এই জন্য আমার জন্যই বেশিরভাগ নিয়ে আসি। আর লতি খাওয়া এমনিতেও অনেক ভালো। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর এখন এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা আগে কেটে নিতে আমার একদম মনে ছিল না। আমি কিন্তু আপনাদের সাথে এখন ভয়েস দিচ্ছি, কিন্তু যখন আমি রান্না করছিলাম তখন কিন্তু আমি আমার আন্টির সাথে শুধু বকবক করছিলাম, মানে কিছুক্ষণ পর পর ওনার সাথে বকবক করি গিয়ে। আর এদিকে আমার রান্নার এটা বাদ পড়ে যায়, ওটা বাদ পড়ে যায়। সত্যি বলতে আসলে মেহমান ঘরে আসলে কি রান্না করব না কথা বলবো সেটাই বুঝতে পারি না, কথা বলতেই বেশি ভালো লাগে। এই যে এখন লতিগুলো দিয়ে দিচ্ছি, আর লতিগুলো একদম চিকন ছিল, কাটতে যে কত অসুবিধা হয়েছে, অনেক কষ্ট করে আমার আন্টি কেটে দিয়েছে, আর আমিও সাথে সাথে করেছি, তো তাই তাড়াতাড়ি একটু হয়েছে আর কি। না হলে এই চিকন চিকন লতিগুলো কাটতে যে কত সময় লাগে সত্যি। আসলে আমাকে বলে, আমাদের দেশে অনেকেই বলে, কয় আজারে মানষে লতি খাইতে পারে, মানে যারা আজার থাকে তারাই লতি খাইতে পারে। আর এটা হচ্ছে আলগা তরকারি, আপনারা হয়তো চিনবেন যে কলার ভিতরে থাকে, যে মানে কলা গাছের ভিতরে থাকে, ওটাই রান্না করেছি ডাল দিয়ে। তো আমার আন্টি আবার বেশিরভাগ সময় নিরামিষ রান্নাটাই বেশি পছন্দ করে, তাই আমি ওনার জন্যই রান্নাটা করেছি, সেটা শেয়ার করিনি আপনাদের সাথে। তো যাই হোক, খাবার দাবার শেষ, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এখন বিকেলবেলা, তো বিকেলবেলা এখন কি করব ভাবছি, মানে নাস্তা হিসেবে কি করব, তাই ভাবছি যে একটু লুডুস রান্না করে ফেলি, কারণ লুডুসটা সবাই পছন্দ করে। তাই বেশি করে সুন্দর করে আমি একটু সবজি দিয়ে দিয়েছি, কারণ সবজি লুডুসটা অনেক মজা হয়। আর বাসায় যেহেতু অনেকগুলো সবজি ছিল, তাই এখানে গাজর, তারপর আবার লইবাসই, তারপরে দিয়ে দিলাম আলু আর পেঁয়াজ, কাঁচামরিচ সবই দিয়েছি, একটু মাংসও দিয়েছি, আর সাথে একটা ডিমও দিয়ে দিলাম। তো এখন এখানে ম্যাগি লুডুস রান্না করে নিচ্ছি সবজি দিয়ে। এত মজা হয়েছে লুডুসটা, কি বলবো আসলে, বাসার সবাই খেয়ে অনেকটাই সুনাম করেছে। আমার বাসায় আবার মেহমান থাকুক বা না থাকুক, বিকেলে একটা কিছু বানাতেই হবে, যে কোনো একটা নাস্তা বানাতেই হবে। এই জন্য আসলে আমার বিকেলবেলা নাস্তাটা একদম বানাতেই হয়। তো এখন লুডুসের সাথে যে মশলাটা ছিল সেটাই দিয়ে দিলাম। তো ভিডিওটা যে পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আজ আর বেশি কথা বলবো না, একদমই সময় কম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।